ভাইয়া এই যে টাকাটা নেন,
আচ্ছা, আমি টাকা নিচ্ছি ঠিক আছে, কিন্তু এটা কিসের টাকা আর সেটা আগে বলেন।
এটা আমরা কালেকশন করেছি লালমনিরহাট ভেলাবাড়ি ইউনিয়ন থেকে। আমার সঙ্গে ছিল রমজান ভাই, রানী আপা, কুদ্দুস ভাই, আমার সঙ্গে ছিল জুয়েল, আমি নিজে স্বয়ং ভেলাবাড়ি বাজার থেকে আমরা কালেক্ট করছি এই আট হাজার টাকা।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে বাজার কালেকশনের টাকা।
বাজার কালেকশনের টাকা আমরা সাইমনের জন্য তুলেছি।
আচ্ছা, এক টাকা, দুই টাকা, দশ টাকা, বিশ টাকা,
যে যা
জি,
যেভাবে পারছে।
পারে, যার যতটুকু সামর্থ্য হয়।
যে যা পারে তাই।
তার মানে এই টাকাটা করতে আপনাদের কতটা পরিশ্রম হয়েছে।
জি ভাই,
তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা পনেরো লক্ষ টাকা আমাদের প্রয়োজন ছিল। আলহামদুলিল্লাহ আমাদের পনেরো লক্ষ টাকা মেকআপ হয়ে গেছে। পনেরো লক্ষ টাকার পরে আমরা আর কোনো টাকা নিতে পারবো না, এটাও ঘোষণা করে রাখছি।
জি।
তো পরবর্তীতে এই যে এতগুলা মানুষ যারা দেখতে পাচ্ছেন পিছনে এবং মানে ক্যামেরার পিছনেও আরো পাঁচ ছজন আছে, এই মানুষগুলো যে এত পরিশ্রম করে এই কাজটা করছে, আমি যদি এই টাকাটা না নিয়ে ওনাদেরকে ফেরত দেই, এটা কেমন হয়? অবশ্যই একটা কষ্টকর বিষয়। তো আমি টাকাটা রাখতেছি। এখানে আমি আরো একটা অ্যানাউন্স দিচ্ছি, পনেরো লক্ষ টাকা ওঠার পরে আমরা কোনো টাকা হাতে নিব না, কিন্তু একান্তই এই যে এইভাবে এসে বলতেছেন যে ভাই আমরা বাজার কালেকশন করছি, এই টাকাটা আমি ফেরত দিতে পারতেছি না, যার কারণে আমি এর আগে দুইজনের কাছ থেকে টাকা নিছি তেত্রিশ হাজার টাকা। আর এখানে কত আছে ভাই?
এখানে আছে ভাইয়া আট হাজার টাকা।
আট হাজার টাকা। তো তেত্রিশ হাজার আর আট হাজার একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার।
এই একচল্লিশ হাজার টাকা আমার কাছে উপরেই থাকলো। ইনশাল্লাহ এখন যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন এই একচল্লিশ হাজার টাকা কোথায় যাবে সেটাও ভিডিওতে দেখতে পাবেন। অবশ্যই সাইমনের মতো অন্য কেউ বা আপনার মতো অন্য কেউ অসুস্থ হলে বা যে কোনো সমস্যায় পড়লে আমরা চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর, এবং সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। একচল্লিশ হাজার টাকা এ পর্যন্ত আমার কাছে উপরেই থাকলো, মানবতার কাজে এটা চলে যাবে ইনশাল্লাহ।
সর্বশেষ কথা হচ্ছে, সুমন ভাইয়ের কথা হচ্ছে, কেউ যেন নতুন।